হ্যাঁ বন্ধুরা আশা করি ভালো আছেন আজ ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে শুনবেন একটি নতুন গল্প গল্পের নাম কাঁচা রোদ লিখেছেন সুবিখ্যাত লেখিকা প্রতিভা বসু বিকেল সূর্যাস্তের সোনা গলে পড়ছে পশ্চিমের জানালা দিয়ে ঘরের শ্বেত পাথরের মেঝেতে ওয়ার্ডরোপের মসৃণ গায়ে স্তূপিকৃত পড়ার বইয়ের আনাচে কানাচে মানস মুকুল আড়মোড়া ভেঙে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো তাকালো টেবিলের উপরকার ছোট্ট লাল অদ্ভুত টাইম পৃষ্টির দিকে চারটে পঞ্চাশ ইস কতক্ষণ তো তাহলে পড়া হয়নি আজ ভালোই এরকম পড়া হলে আর ফার্স্ট ক্লাসটা মারে কে কনের ছোট্ট আল্লা থেকে তোয়ালে কাঁধে নিল সে স্নান করা দরকার মাথাটা ঝিম ধরে গেছে টেলিফোন বেজে উঠল হ্যালো মানস মুকুল আছেন আমি তাকে চাই আমি মানুষ মুকল কথা বলছি আপনি আপনি কে আমি ওপার থেকে মিষ্টি গানের মতো মেয়েল গলা একটু কাঁপল আমি কেউ না কেউ না না একটু চোখ তবে মানুষ মুকুলের কাছে কি চাইছেন আপনি কি দরকার দরকার একটু থেমে চ্ছু না খাসলাম টেলিফোন কেটে দিতে যাচ্ছিল মানসমুকুল ওপার থেকে এক ফোঁটা হাসি ছড়িয়ে পড়ল এপারে শুনুন শুনুন একটা কথা আছে টেলিফোন আবার কানে উঠল কি আপনি খুব সুন্দর তাই নাকি হ্যাঁ স্টিমার পার্টির দিন আপনাকে দেখে থেকে আমি ভাবছি এই খবরটা আপনাকে জানানো দরকার স্টিমার পার্টি হ্যাঁ সেদিন বিকেলে আমরা যখন পার্টি শেষ করে ফিরছিলাম সূর্য পশ্চিমে হেলে গিয়েছিল ঠিক এই এখন যেমন হেলছে আপনি স্টিমারের ডেকে দাঁড়িয়ে রেলিংয়ে ভর দিয়ে জলের দিকে তাকিয়েছিলেন নীল কার্ডের প্যান্ট সাদা টুইলের তুলে হাফশার্ট পরেছিলেন আপনি আমি হঠাৎ আপনার দিকে তাকিয়ে মনে মনে বললাম এই পৃথিবীতে ঈশ্বর যত কিছু সুন্দরের নমুনা দেখিয়েছেন আমাদের আপনি তার চরম দৃষ্টান্ত তাই নাকি ধন্যবাদ ঠক একে কেটে দিলেন নাকি হ্যালো হ্যালো মানুষ মুকুল বোকার মতো টেলিফোন কানে নিয়ে আরও একটু সময় দাঁড়িয়ে রইল আশায় আশায় ওপার নিঃশব্দ মন খারাপ হয়ে গেল কিছু কথাই বলা হলো না কে তাও জানা গেল না স্টিমার পার্টির কথা যখন বলল তখন তো নিশ্চয়ই আমাদের কলেজের মেয়ে কিন্তু কে কলেজের সব মেয়ে সব ছেলের মধ্যে তাকে বুঝবো আমি এমন গানের মতো গলা আর কার শুনেছি কবে শুনেছি বাথরুমে ঝর্নার তলায় দাঁড়িয়ে চল্লিশ মিনিট ধরে স্নান করেও মাথা ঠান্ডা হলো না বন্ধুর সংসর্গে বেরুতে হলো পরীক্ষার পড়া ফেলে ঠিক পাঁচ দিন পরে আবার টেলিফোন বেজে উঠল হ্যাঁ কাকে চাই মানস মুকুল মানস মুকুল মুখার্জি আছেন এই তো আমি কথা বলছি আপনি কে আমি আমি কেউ না যদি কেউ নাই হন তাহলে কোনো অসরিণীর সঙ্গে কথা বলার আমার স্বাদ নেই এই আমি ক্ষণ কেটে দিল এই শুনুন শুনুন কি আজ কলেজে যাননি কেন খুব পড়ছে না তবে আপনি কেতাই ভাবছেন সারাদিন সারাদিন তাহলে আমি খুব ভাগ্যবতী বলতে হবে তাই নাকি নয় কেন বারে এ আবার কেন আপনি কে বলবো না বলতেই হবে অসম্ভব আমি যেমন করে পারি বার করবো ব্যস্ত বলুন তো আপনি আমাদের কলেজের মেয়ে কি না বলবো কেন তাহলে আর আমাকে ফোনে ডাকবেন না ঠক করে ফোন রেখে দিল মানুষ মুখর আর দেওয়া মাত্র অনুশোচনায় হৃদয়ে ভরে গেল এখন তো হাজার চেষ্টা করলেও সে ওই গলা আর শুনতে পাবে না যদি না মেয়েটি আবার কখনো দয়া করে ফোন করে তাকে পরের দিন দশটা বাজতেই কলেজে গেল রাশি রাশি ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে লনে রাশি রাশি গলার আওয়াজ মুখরিত করছে কলেজ প্রাঙ্গন ছুটছে দৌড়চ্ছে দল বেঁধে যাচ্ছে কফি হাউসে বসে আছে ঝাউ গাছের ছায় কিন্তু কে কে সেমিনার থেকে ছুটে বেরিয়ে এলো একটি মেয়ে এই এই তো এই নিশ্চয়ই মেয়েটি ফিক করে হেসে চলে গেল পাশ কাটিয়ে কিন্তু উদ্বেগ কমল অনেক চেষ্টায় অনেকবার হতাশ হয়ে আস্তে আস্তে নিবে এলো উৎসাহ তারপর আট নদীর অদ্ভুত একটা চাপা অশান্তিতে কাটিয়ে অদৃশ্য ফাজিল মেয়েটিকে প্রাণ করে মনে মনে গাল দিয়ে আবার মাথা ঠান্ডা হল তার মন লাগলো পড়ায় নিবিষ্ট হয়ে চমৎকার কয়েকটা দিন শান্তিতে কাটিয়ে দিল সে কিন্তু পরের দিন আবার বেজে উঠল ফোন তবে এর মধ্যে কি আর ফোন বাজেনি এই মস্ত বাড়ির মস্ত ঘরটিতে বেজেছে বইকি। কি অসংখ্যবার বেজেছে বিরাট ব্যবসায়ীর বাড়ি ঘরে ঘরে ফোন ঘরে ঘরে লোক কতবার কত কারণে কত লোক ডেকেছে তার কি আছে সব ফোনেই চকিত হয়ে দৌড়েছে সে আবার ফিরে এসেছে তক্ষণে কিন্তু আজ আবার সেই গলা মানস মুকুল মানস মুখার্জি আছেন বুকটা ধরাশ করে উঠলো গলা শুনে কেন কি দরকার গলায় যথেষ্ট গাম্ভীর্য আনতে চেষ্টা করল সে একটু কথা বলতে চাই কি কথা এটা তো চৈত্র মাস না হ্যাঁ কি সুন্দর হাওয়া না হ্যাঁ আপনি কখনো লেখে যান না না। বিশ্বপাত্র গিয়েছিলেন রাত বারোটা অবধি ছিলেন তারপর ঠান্ডা লেগে লাঞ্ছিত না শিকায় প্রত্যাবর্তন বারে কি করে জানলেন আপনি কেন জানব না আজ কলেজে আর্টস লাইব্রেরির সামনে দাঁড়িয়ে সনতের কাছে হাসতে হাসতে নিজের সর্দির ইতিহাসটা বলেননি আপনি কি আশ্চর্য আপনি কি করে জানলেন বলুন না পাশে দাঁড়িয়ে শুনলাম পাশে কেন টের পাননি না তো আপনি যখন যেদিনই কলেজে আসেন আমি তো সব সময়ই আপনার কাছে কাছে থাকি তার মানে ওই কলেজেরই ছাত্রী আপনি চোখ শুনুন বলুন আপনি কে তাদের কি দরকার আমি শুনব আমি দেখা করব আপনার সঙ্গে কি লাভ আপনারই বা আমাকে রোজ এভাবে ফোন করে লাভ একটু থেমে জানি শুনুন বলুন আপনি কে শুনবেন হ্যাঁ আপনাকে যে মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর দেখে সবচেয়ে বেশি ভাবে সে আমি কি খুব সুন্দর তার চেয়ে সুন্দর আর কিছু চোখে পড়েনি আপনার কণ্ঠস্বর তার চেয়ে অনেক অনেক বেশি মধুর তাই নাকি হ্যাঁ তাই অবস্থা যে ভারী খারাপ একটু তো খারাপই তবে আর তাকে বেশি খারাপ করে লাভ নেই ঠক হ্যালো হ্যালো ওপার নিঃশব্দ পাঁচ দিন চোখ অস্বচ্ছ যন্ত্রণায় ছটফট করলো মুকুল পড়াশুনো ফেলে রোজ কলেজে গিয়ে পাগলের মতো তাকাতে লাগলো প্রত্যেক মেয়ের মুখে চোখে চোখ ফেলে কখনো কারো দিকে হাসবারও চেষ্টা করলো দু একদিন ভ্রুকুটির দাপটে ছিটকে গেল পঞ্চাশ হাত দূরে আবার তাকালো আবার হটে এলো থার্ড ইয়ার থেকে সিক্স ইয়ার পর্যন্ত মনে মনে কল্পনা করতে বাকি রাখল না সে পড়াশুনো মাথায় উঠল চোখের ঘুম কমে গেল খাওয়ায় অরুচি হল অদৃশ্য চারিণীকে দেখতে পাবার দুরন্ত বাসনায় দিন রাত উদ্ভ্রান্ত হয়ে উঠল তারপর আবার ফোন না আপনাকে বলতেই হবে আপনি কে বলতেই হবে তা নইলে তো আর কখনো ফোন এলে আমি ধরব না ধরবেন না না বেশ শুনুন এই আপনি কে এই দরকার জেনে না জানলে আমি মরে যাব সত্যি হ্যাঁ তবে ফোন করার পাটটা তো এখন এখনোই উচিত না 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 তবে কি ফোন আপনি করবেন রোজ রোজ হ্যাঁ বেশ শুনুন কখন করবেন প্রত্যেক দিন ঠিক চারটে পঞ্চাশ যেমন প্রথম দিন করেছিলেন এ বছরে এর যে সুখের খবর আর আমি শুনিনি না না ভুল বললাম এই জীবনে তাই নাকি হ্যাঁ সত্যি সত্যি আমাকে ফোন করতে তোমার ভালো লাগে তার চেয়ে ভালো আর কিছুই লাগে না কিন্তু তুমি কি চাও আমি পাগল হয়ে যাই একটু পাগল কিন্তু হয়েছে হব না পাগল করলে পাগল হব না কিন্তু আমাকে আপনি বলো কেন কী বলব তুমি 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 আমাকে তুমি বলবে তুমি বলবো হ্যাঁ খুট করে কেটে গেল সুর কেটে দিল দিলো হ্যালো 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 ইস সবচেয়ে সুন্দর সবচেয়ে চমৎকার সময়টিতে কিনা এই শত্রুতা মানুষ মুকুন তার ঘন চুলে এলোমেলো আঙুল চালাতে চালাতে বসে পড়লো চেয়ারে আর চার মাস পরে পরীক্ষা এই আকুলে বিকুলের হৃদয়ে নিয়ে এখন কি করে সে একুশ বছরের টাটকা কাঁচা যৌবন উত্তম হয়ে উঠেছে বুকের ভেতরে শুধু গলার স্বর শুধু দুটো মিষ্টি কথা এখানেই কি সীমাবদ্ধ থাকতে চায় এই দুকুল ছাপানো প্রেম কলেজে ক্লাস হয় না কেউ যায় না যারা যায় তারা লাইব্রেরিতে যায় পড়তে কিন্তু মানুষ লাইব্রেরির ধার দিয়েও হাঁটে না দশটা বাজতেই সবুজ রঙের ছোট নিজস্ব গাড়ি কিনে ছোটে কলেজে বেলা চারটে পর্যন্ত দাঁড়িয়ে থাকে সেই গাড়ি আর মানুষ থাকে কখনো মাঠে কখনো দালানে কখনো দোতলায় কখনো সেমিনারের ধারে ক্লান্ত হয়ে কখনো কখনো চুপচাপ শুয়ে থাকে কোনো বড় গাছের ছায়ায় তুমি কি চাও আমি ফেল করি না তুমি কি চাও আমি একটা অস্বচ্ছ জীবন যাপন করি না তবে কি চাও তোমাকে রোজ একবার কলেজে দেখতে একবার এই সময়ে তোমার সঙ্গে একটু কথা বলতে এই সব এর বেশি লোভ করতে আমার ভয় করে কেন যদি আর তোমাকে না পাই আর কথা বলতে না পারি তুমি যদি দেখা দাও তবে তো সেটা আরও সার্থক হতে পারে আরও সুন্দর যদি না হয় কেন হবে না যদি আমাকে তোমার পছন্দ না হয় পছন্দ তোমাকে আমার মন ভোম অসম্ভব কি তুমি কি খুব বিস্ত্রী দেখতে নিজেকে কি কেউ খুব দেখে দেখলেও বলে তবে তুমি কি খুব কালো খুব নই তবে কালোই তো নিশ্চয়ই তোমার চুল খুব ঘন লোকেরা বলে না তবে চোখ নিশ্চয়ই খুব অদ্ভুত তেমন জনরব শুনিনি তবে তবে কি তুমি তোমার প্রেমে হলাম সবার কলঙ্ক ভাগি। ওপার গুনগুনিয়ে উঠল কি মিষ্টি কি মিষ্টি তোমার গলা আচ্ছা অন্তত এটুকু বলো কোন ইয়ারে তুমি পড়ো তাহলেই বার করতে পারবে আর কি তোমার কম্বিনেশান তাও বলতে হবে অনার্স আছে আছে কি বিষয়ে ইংরাজি আচ্ছা এবার আমি তোমাকে নিশ্চয়ই খুঁজে নেব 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 দেখা যাক তোমার ভালোবাসার জোর একটু উল্টো হচ্ছে না ব্যাপারটা পুরাকালে দময়ন্তী খুঁজে নিয়েছিলেন নলকে একালে বেচারা নলকেই খুঁজতে হচ্ছে ব্যস্ত খোঁজো না একটু কিন্তু দেখো সাপ খুঁড়তে না কেঁচো বেরোয় স্বর্গ হ্যাঁ দেখা যাক না দেখা গেল না ইংরেজি অনার্সের এই মিষ্টি গলার মেয়েটিকে কিছুতেই খুঁজে বার করতে পারল না মানুষ কিন্তু আস্তে আস্তে উন্মাদনা কমল তার সে শান্ত হলো স্থির হলো যাকে চোখে পেল না হৃদয়ে পেল তাকে আবার মন দিল পড়াশোনায় জানা আছে চারটে পঞ্চাশে একবার পাবেই তাকে ঘড়ির কাটার মতো এর মধ্যে একদিন বাজ যাবে না কোনো রকমই না মাসখানেক বা মাস দেড়েক লেখাপড়ায় যতটা ক্ষতি হয়েছিল তার চার গুণ বাকি ক মাসে পড়ে নিল সে তারপর একদিন বসল গিয়ে পরীক্ষার হলে পরীক্ষা হয়ে গেল পরীক্ষা দিয়ে এ ও বোঝা গেল ফার্স্ট ক্লাস তার অবধারিত ডক্টর এন এন মুখার্জি লন্ডনে ডিএসসি ওষুধের কারবারে যার লক্ষ টাকায় মানস মুকুলের বাবা তিনি এবার ছেলেকে বিলে পাঠাবার ব্যবস্থা করলেন আর মা সমাজের বিশিষ্ট মহিলা অপরূপ রূপ লাবণ্যবতী অরুন্ধতি মুখার্জি তিনি ব্যবস্থা করলেন বিয়ের মানসমুকুল বলল না মা বাবা বললেন কি না দুটোই না তুই বিলের যাবি না তুই বিয়ে করবি না না কেন আমার বিলের যেতে ইচ্ছে করে না আর বিয়ে বিয়ে করতেও না তবে কি করবি এখানেই চাহাই করব কিছু ইউনিটি ড্রাগে একটা চাকরি দাও না ইউনিটি ড্রাগের ভালো চাকুরে হতে হলে ইউরোপে যেতে হয় তবে সামান্য চাকরি দাও বাপ বেরিয়ে গেলেন দামি আঁচলে ঝলক তুলে মা বেরিয়ে গেলেন চারটে পঞ্চাশ টেলিফোন বাজলো হ্যাঁ বলো আমি কথা বলছি ফার্স্ট ক্লাস তো পাচ্ছ খাওয়াবে না ফোনের ভেতর দিয়ে যদি সম্ভব হয় নিশ্চয়ই খাওয়াবো ফোনের ভেতর দিয়ে কেন নেমন্তন্ন করো না একদিন বন্ধু কেন আর আমাকে কষ্ট দাও কষ্ট কষ্ট কি এভাবে আমি আর থাকতে পারছি নে আমিও না তবে তবে কেন এমন করছো কি করছি দেখা দাও দেখা দাও আমি আর অপেক্ষা করতে পারছি না শোন কি আমি কলকাতা ছেড়ে চলে যাচ্ছি অসম্ভব উপায় নেই আমি বিলের যাওয়া নাকচ করে দিলুম আর তুমি আমি যে মেয়ে বেশ একজন মেয়ের উপর যার সবচেয়ে বেশি জোর থাকে সেই ক্ষমতা আমাকে দাও আমি তোমাকে নিয়ে বিলের যাব এতখানি হ্যাঁ পাগল টেলো হ্যালো ওপার নিস্তব্ধ হঠাৎ একটা অধীর রাগে চলে উঠল মানুষ মুকুল ঘরের এ মাথা থেকে ও মাথা ছুটে চলে গেল আবার ছুটে এলো এদিকে হাতের মুঠো শক্ত করলো ছেড়ে দিল বড় বড় ঢেউ তোলা চুল ছিঁড়ে ফেললো আঙুলের টানে রাত্রিরে খেতে বসে বলল। বাবা আমি বিলের যাব একটি গ্রাম ফেড মাটনের মস্ত চাকে ছুরি কাটা চালাতে চালাতে বাবা বললেন গুড মা বললেন তাহলে কিন্তু বাপু বিয়েটাও তোমাকে করতে হবে করব। এই তো লক্ষ্মী ছেলের মতো কথা পরের দিন যখন ফোন এলো নির্দিষ্ট সময়ে মানুষ মুকল ছিল না বেজে বেজে যখন থেমে গেল তখন ছুটে এসে ছাপিয়ে পড়ল হ্যালো হ্যালো কোনো শব্দ নেই শব্দ কি শুধু পারে নেই এ পারে নেই আকাশে নেই বাতাসে নেই পৃথিবীর কোথাও নেই মানুষ মুকুল বধির হয়ে গেছে মা বললেন মেয়ে দেখবি মানুষ বলল না তাহলে তার গুণপনাটাই শোন না সে কিরে বিয়ে করতে যাচ্ছিস পছন্দ অপছন্দ নেই দরকার করে না গম্ভীর মুখে সে উঠে গেল গেল সে কলেজ না আজ মুখ থেকে মুখে চোখ ফেললো না সে সব সাঙ্গ হয়েছে অনেকদিন ইংরাজি অনার্সের প্রায় প্রত্যেক মেয়ের কাছে সং বনেছে অনেকবার কলেজের প্রত্যেক মেয়ের কাছে হাস্যকর করেছে নিজেকে লাইব্রেরিতে এসে বসে রইল চুপচাপ মন টিকল না কমন রুমের আশেপাশে হাঁটাহাঁটি করল কয়েকবার কয়েকবার থমকে দাঁড়ালো কারও কোনো হাসির শব্দে কথার টুকরোয় কোনো কোনো গলার আমেজে কান পাতল মনোযোগ দিয়ে তারপর নেমে এলো নিচে ঠিক শেষ সিঁড়িটির মুখে তিন চারটি মেয়ে খিলখিল করে হেসে উঠে গেল উপরে মানুষ চকিত হয়ে তাকালো এসব কি করছে সে কোন আলেয়ার জন্য তার এই প্রাণান্তকর অবস্থা হয়তো সবটাই মিথ্যে সবটাই ভিত্তিহীন কে জানে কার কোন ঠাট্টার আধার হয়ে হাসাহাসির কেন্দ্র হয়ে কতগুলো অলক্ষ মানুষকে সে মজার জোগান দিচ্ছে ছি মন শক্ত করে বেরিয়ে এলো কলেজ থেকে রাস্তায় গলা শুকিয়ে কাঠ এক কাপ চা অন্তত চাই তারপর যেদিকে দু চোখ যায় নিতান্ত অন্যমনস্কভাবে ওয়াইএমসি এর দরজায় এসে সে থামল আর থেমেই ধপ করে উঠল বুকের ভেতরটা কাউন্টারে দাঁড়িয়ে ফোন করছে একটি মেয়ে ঈষৎ নোয়ানো ঘাড় খোপ আর তলায় চিকচিকে সরু হারের ঝিলিক টেলিফোনের তারটা খুব বড় নয় তবু সেটাকে যতটা সম্ভব টেনে নিয়ে একটু নিরিবিলি হয়ে একটু কোনাচে হয়ে অন্যের চোখে পিঠ ফিরিয়ে সে দাঁড়িয়েছে হ্যাঁ আমি মানুষকে মানুষ মুকুল মুখার্জিকে চাই ও উনি নেই ও হ্যাঁ হ্যাঁ একটু দরকার ছিল আচ্ছা না না নামটাম বলতে হবে না বলবেন ঠিক সাড়ে চারটে একজন ফোন করছিল ঠক করে ফোনটি রেখে রুমালে মুখ মুছে গটগট করে বেরিয়ে গেল মেয়েটি একটু আড়াল হয়ে বসেছিল মানুষ চায়ের অর্ডারও দিয়েছিল কিন্তু না খেয়েই তার দামটা ম্যানেজারের কাউন্টারে রেখে সেও ছটফট বেরিয়ে এলো পেছন পেছন আর একটু পরে কলেজের গেটের সামনে এসে হঠাৎ সে ধাক্কা খেলো মেয়েটির সঙ্গে কলেজে ডিবেট ছিল সেদিন তখনও ছুটি হয়নি মাঠে ভিড় ছিল না গেট নিরিবিলি ছিল তবু তাকে ধাক্কা দিল কে মেয়েটি রাগে লাল হয়ে ফিরে দাঁড়ালো তারপরে ইসব থমকালো কিন্তু সামনে নিল তক্ষণে ভুরু কুচকে ঘাড় বেঁকিয়ে ভ্রুকুটি করলো কেমন করে পথ চলেন দেখতে পান না আগে আরে অমন হাঁ করে মেয়েদের দিকে আপনি তাকিয়ে থাকেন কেন রোজ বলুন তো মানে এই দেখবার জিনিস সকলেই দেখে কিনা দেখবার জিনিস মানে মেয়েরা কি হিপো পটেমাস না মুকুল একেবারে জিপ কেটে কানে চিমটি খেয়ে লজ্জায় লাল কি যে বলেন আপনারা হলেন গিয়ে ওই কি যে বলে না চাঁদ তারা ফুল পাখি গান কবিতা থাক থাক আর ই আর কি করতে হবে না সরুন যাবেন না যাবেন না পথ আগলে দাঁড়ালো মানুষ আভূমি আনত হয়ে বিগলিত হাস্য বলল কি করলে আপনার রাগ ভাঙানো যায় সেটি আমাকে বলতেই হবে দয়া করে স্বভাব শোধরান আকে তা তো আমি শোধরাবই কিন্তু আপাতত এই এখন কি করলে কপাল কুচকে মেয়েটি ভালো করে লক্ষ্য করলো মানুষ মুখলকে তারপর আরও গম্ভীর হলো বাজে কথায় আমার সময় নষ্ট করার আহা এমন সুন্দর আশ্বিন মাস আকাশে বাতাসে এমন চমৎকার শরৎ মেঘের লীলা এখন কি একটা বাজে কথার বলবার সময় তা আমি জানি না আমি বলছি কি এই সময়ে গাড়ি চড়ে একবার লোক লেকটা চক্কর দিতে গেলে কেমন হয় খুব বিশ্রী এ সমস্ত অর্থহীন প্রলাপ বলতে হলে আপন মনে বকুন আমি চললুম ব্যস্ত যাবে তো আমার সঙ্গেই চলুন না একটু কলেজের গেটে দাঁড়িয়ে কি কথা বলা যায় নাকি ফোনে ফোনেই সব কথা হ্যাঁ আপনি মানে আপনি একটি ইডিয়েট তুমি মানে তুমি একটি ফুল কি বললেন বললাম তুমি মানে শ্রীমতী চিত্রা চৌধুরী অর্থাৎ কলেজের সবচাইতে মিষ্টি মেয়ে অর্থাৎ হিস্ট্রি অনার্সের তথাকথিত হরিনাক্ষী অর্থাৎ মানস মুকুলের মনভুমরা কি ভীষণ লভ্দে হিস্ট্রি অনার্সের তথাকথিত হরিনাক্ষী চিত্রা চৌধুরী লাল হয়ে কপাল ঘামে জিভ ভেঙে তৎক্ষণাৎ হাওয়া গদগদ মানুষ মুকুলি বা তবে হাওয়ার পেছনে ধুলো হয়ে উড়ে যাবে না কেন